Take each day at a time kind of person. I'll take one day.
So breaking news everyone, বলিউডের যত সুনামধন্য নায়ক এবং নায়িকারা আছে, ধীরে ধীরে সবাই কিন্তু সাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে। আমরা হয়তো ইতিমধ্যে মিডিয়াতে দেখতে পাচ্ছি অনেকেই সাকিব খানকে নিয়ে প্রশংসা করলেন। এবার হচ্ছে জনপ্রিয় আরেকজন নায়ক বা নায়িকা বলতে পারি আমরা, জনপ্রিয় একজন নায়িকা আমাদের সবারই পরিচিত, সেটা হচ্ছে আলিয়া ভাট।
People ask me also, how is it? I'm just like, I instantly whip out my phone.
সেই আলিয়া ভাট অবশেষে আমাদের সুপারস্টার সাকিব খানকে নিয়ে কথা বললেন। তার যে উড়াদুরা যে গানটি, সাকিব খানের যে আপকামিং মুভি তুফান, সেই তুফানের যে টিজার এবং হচ্ছে উড়াদুরা গান, সেগুলা নিয়ে কিন্তু কথা বললেন। বললেন যে এটা কোন দেশের সাকিব খান, আমি চারদিকে শুধু তারই এখন খবর শুনতে পাচ্ছি, আমি এখন ঘুমাইতে পারছি না বা কোনো জায়গায় যেতে পারছি না, মিডিয়াতে ঢুকলে শুধু হচ্ছে এই ছেলেটার কথা, এই ছেলেটার কথা। কিন্তু আমি হচ্ছে ইন্টারনেটে সার্চ দিয়ে দেখলাম এই ছেলেটা নাকি বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের হচ্ছে একমাত্র সুপারস্টার যাকে বলা হয় আর কি, তার নাম নাকি সাকিব খান। তবে আমি এই ছেলেটার গান শুনে খুবই মুগ্ধ হলাম, বা তার যে ডান্স, তার যে চেহারা, তার যে সৌন্দর্য, এগুলো দেখে আমি খুবই মনোমুগ্ধ হলাম। খুব শীঘ্রই হয়তো এই ছেলেটার সাথে আমি কথা বলবো, কারণ এই ছেলেটার হচ্ছে অভিজ্ঞ একজন ছেলে, বা এর ভিতরে হচ্ছে অনেক কিছু আছে, এই ছেলেটাকে হচ্ছে কাজে লাগানো যাবে। এগুলা কিন্তু বললেন আলিয়া ভাট, তাও আবার মিডিয়ার সামনে এসে। হয়তো খুব শীঘ্রই সাকিব খান এবং হচ্ছে আলিয়া ভাট তাদের দুজনের মানে কেমিস্ট্রিতে কিছু একটা আসতে পারে, এবং হতে পারে যে শেয়ার মুভিতে আলিয়া ভাট থাকতে পারেন, যেটা হচ্ছে অনন্য মামুন পরিচালনা করবেন। আপনারা হয়তো সেটা জানেন, সব একটু কমেন্টে জানাবেন যে আলিয়া ভাট সাকিব খানের সাথে থাকলে সেটা কেমন হবে।